বিশ্বের সবচেয়ে দামি মুরগির নাম কি অপশন এ তিরানা অপশন বি আই এম সেমানি অপশন সি সোনালি অপশন ডি ব্ল্যাক স্যামন এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি আই এম সেমানি কোন প্রাণী বৃষ্টির গন্ধ শত শত মাইল দূর থেকে টের পায় অপশন এ হাতি অপশন বি সিংহ অপশন সি ইঁদুর অপশন ডি সাপ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ হাতি কোন প্রাণীর হাঁটুতে কান থাকে অপশন এ ঝিঝি পোকা অপশন বি ফোরিং অপশন সি কাঁকড়া অপশন ডি পিঁপড়া এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন মধ্যপ্রদেশের নেপানগর কিসের জন্য বিখ্যাত বিশিয়ারি অপশন সি নিউজ প্রিন্ট কাগজ অপশন ডি ভেজিটেবল অয়েল এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি নিউজ প্রিন্ট কাগজ কোন প্রাণী তার ওজনের থেকেও বেশি খাবার খেয়ে থাকে অপশন এ হামিং অপশন অপশান বি ভাল্লুক অপশন সি হাতি অপশন ডি তিমি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ হামিং কোন ফল খেলে রক্তে হেদ্রুত হিমোগ্লোবিন বাড়ে অপশন এ কমলা অপশন বি ডালিম অপশন সি আপেল অপশন ডি আঙ্গুর সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ডালিম ভূমিতে সবচেয়ে দ্রুততম প্রাণী কোনটি অপশন এ চিতা অপশন বি রয়্যাল বেঙ্গল টাইগার অপশন সি সিংহ অপশন ডি হরিণ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ চিতা কোন প্রাণী শিকার করতে পৃথিবীর চুম্বকীয় ক্ষেত্র ব্যবহার করে অপশন এ সিংহ অপশন বি লাল শিয়াল অপশন সি নেকড়ে বাঘ অপশন ডি হায়না এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি লাল শিয়াল পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম নদীর নাম কি অপশন এ ওয়াং নদী অপশন বি নীল নদ অপশন সি আমাজন নদী অপশন বি ছাংছিয়াং নদী এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি নীল নদ কোন দেশে বিয়ে করলে তিরিশ দিনের জন্য ছুটি দেওয়া হয় অপশন এ চীনে অপশন বি জাপানে অপশন সি জার্মানিতে অপশন বি পাকিস্তানে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ চীনে কোন দেশটি সর্বোচ্চবার ফুটবল বিশ্বকাপ জিতেছে অপশন এ আর্জেন্টিনা অপশন বি জার্মানি অপশন সি ব্রাজিল অপশন ডি ফ্রান্স এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ব্রাজিল ভারত ও পাকিস্তানের মধ্যে চলাচলকারী ট্রেনের নাম কি অপশন এ নীলগিরি এক্সপ্রেস অপশন সি মৈত্রী এক্সপ্রেস অপশন ডি বন্ধন এক্সপ্রেস এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ সমঝোতা এক্সপ্রেস বিশ্বের কোন দেশটিতে রবিবারে ছুটি দেওয়া হয় না অপশন এ নাইজেরিয়াতে অপশন বি জাপানে অপশন সি ভিয়েতনামে অপশন ডি ইয়েমেন এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ইয়েমেন এ জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত অপশন এ কর্ণাটক অপশন বি আসাম অপশন সি মধ্যপ্রদেশ অপশন ডি উড়িষ্যা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি আসাম কোন দেশের নিজস্ব কোনো সেনাবাহিনী নেই অপশন এ উত্তর কোরিয়া অপশন বি ফিনল্যান্ড অপশন সি আইসল্যান্ড অপশন ডি আয়ারল্যান্ড এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আইসল্যান্ড পৃথিবীর একেবারে মাধ্যখানে কোন দেশটি অবস্থিত অপশন এ ইংল্যান্ড অপশন বি কাজাকিস্তান অপশন সি তিউনেশিয়া অপশন ডি ঘানা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ঘানা আমেরিকার সিলিকন ভ্যালি কিসের জন্য বিখ্যাত অপশন এ টেক্সটাইল অপশন বি ইস্পাত শিল্প অপশন সি ইলেকট্রনিক্স অপশন ডি পর্যটন এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ইলেকট্রনিক্স কোন দেশের আইন সারা বিশ্বের সবচেকে কঠিন আইন অপশন এ আফগানিস্তান অপশন বি সৌদি আরব অপশন সি নেপাল অপশন ডি পাকিস্তান এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি সৌদি আরব কোন দেশের সাথে ভারতের আন্তর্জাতিক সীমানা রয়েছে অপশন এ বাংলাদেশ অপশন বি নেপাল অপশন সি চীন অপশন ডি পাকিস্তান এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পাকিস্তান মানুষের শরীরের কোন অঙ্গে কোনো হার নেই অপশন এ জিপ বাই অপশন বি নাকে অপশন সি কানে অপশন ডি আঙ্গুলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ জিপ বাই দুধের সাথে কি খেলে শরীরের হাড় ও মাংস বেশি অনেক শক্তিশালী হয় অপশন এ চিনি অপশন বি লবণ অপশন সি হলুদ অপশন ডি মধু এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি হলুদ রাতে ঘুমানোর আগে গরম দুধ খেলে কি হয়ে থাকে অপশন এ ঘুম ভালো হয় অপশন বি রক্ত পরিষ্কার হয় অপশন সি ঠান্ডা দূর হয় অপশন ডি সবগুলোই হয় এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ঘুম ভালো হয় পেঁপে কোন রোগের জন্য সব থেকে বেশি উপকারী অপশন এ গ্যাস্ট্রিক অপশন বি বদহজম অপশন সি আলসার অপশন ডি এনিমিয়া এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি বধ গরমে কোন খাবার বেশি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায় অপশন এ চা অপশন বি ঠান্ডা পানি অপশন সি সবজি অপশন ডি রেডমেড এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি রেডমেড শরীরে বেশি ঘাম হলে কোন ভিটামিনের ঘাটতি দেখা দেয় অপশন এ ভিটামিন ডি অপশন বি ভিটামিন কে অপশন সি ভিটামিন ই অপশন ডি ভিটামিন বি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ভিটামিন বি আনারস খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায় অপশন এ জন্ডিস অপশন বি ডায়বেটিস অপশন সি হাঁপানি অপশন ডি আলসার এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি হাঁপানি কোন ফল খেলে কোমরে ব্যথা দ্রুত ভালো হয়ে যায় অপশন এ আনারস অপশন বি পেঁপে অপশন সি কলা অপশন ডি আম এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি পেঁপে গলা ব্যথা হলে কি খেলে খুব উপকার পাওয়া যায় অপশন এ আইসক্রিম অপশন বি চিনি অপশন সি ঠান্ডা পানি অপশন ডি গরম লেবু পানি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি গরম লেবু পানি কি খেলে মুহূর্তে গ্যাস্ট্রিকের সমস্যা ভালো হয়ে যায় অপশন এ টক দই অপশন বি আদা অপশন সি মধু অপশন ডি ঠান্ডা পানি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি আদা পৃথিবীতে মানুষ কোন ফল সব থেকে বেশি খেয়ে থাকে অপশন এ আম অপশন বি কাঁঠাল অপশন সি লিচু অপশন ডি কলা বন্ধুরা আপনারা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন কোন জিনিস মাথায় ব্যবহার করলে চুল পড়া সাত দিনেই বন্ধ হয়ে যায় অপশন এ বরফ অপশন বি পেঁয়াজের রস অপশন সি লেবুর রস অপশন ডি দুধ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশান বি পেঁয়াজের রস কি খেলে পেট ফাঁপা এক মিনিটে ভালো হয়ে যায় অপশন এ জিরা পানি অপশান বি লেবু পানি অপশান সি তেঁতুল পানি অপশান ডি কফি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ জিরা পানি কোন রোগের কারণে মাথা থেকে অতিরিক্ত চুল উঠে যায় অপশন এ সুগার অপশন বি থাইরয়েড অপশন সি হাঁপানি অপশন ডি অ্যালার্জি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি থাইরয়েড মুরগির কলিজা কোন রোগে ঔষধ হিসেবে কাজ করে অপশন এ এনিমিয়া অপশন বি ডায়বেটিস অপশন সি জট অপশন ডি হৃদরোগ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ডায়বেটিস কিডনি রোগীরা কোন ফল খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায় অপশন এ আপেল অপশন বি কামরাঙ্গা অপশন সি কলা অপশন ডি আম এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কামরাঙ্গা বাচ্চাদেরকে কোন খাবার খাওয়ালে তাদের মেধা শক্তি কয়েক গুণ বাড়ে অপশন এ মধু অপশন বি ছোলা অপশন সি মুরগির কলিজা অপশন ডি মাছের ডিম এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি মাছের ডিম কোন মাছ খেলে শরীরের রক্তশূন্যতা সমস্যা পূরণ হয়ে যায় অপশন এ রুই মাছ অপশন বি চিংড়ি মাছ অপশন সি তেলাপিয়া মাছ অপশন ডি ট্যাংরা মাছ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ট্যাংরা মাছ রাতে ঘুমানোর কত মিনিট আগে পানি পান করলে শরীরের যত উপকারী অপশন এ পাঁচ মিনিট অপশন ডই দশ মিনিট অপশন সি বিশ মিনিট অপশন ডি তিরিশ মিনিট এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি তিরিশ মিনিট প্রতিদিন সকালে কোন দুটি ফল খেলে পুরুষের শক্তি বাদ ভেঙে বাড়তে থাকবে অপশন এ বাদাম অপশন বি খেজুর অপশন সি কিসমিস অপশনটি কলা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি খেজুর এবং অপশন সি কিসমিস বন্ধুরা এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন পরিশেষে বলবো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন